হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে সার্সি কোম্পানি, সার্সি কোম্পানির কাজ, এই পাথরের কাজ সব সার্সি কোম্পানির। আর এক্সকাভেটর, এরা হচ্ছে সবাই সার্সি কোম্পানির লোক। সার্সি কোম্পানি অনেক ভালো, তাই যে সকল ভাইয়েরা মালদ্বীপ আসার চিন্তা ভাবনা করতেছেন এই সার্সি কোম্পানিতে আসতে পারেন, কারণ সার্সি কোম্পানির অনেক কাজ, অনেক বড় এরিয়া নিছে। আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। দেখেন দেখেন অনেকগুলি গাছ, অনেকগুলি কাজ নিছে, অনেকগুলি রিসোর্ট হবে এই এরিয়ার ভিতরে। এইসব সার্সি কোম্পানি, এই সার্সি কোম্পানিটা অনেক ভালো। দেখেন কত বড় এরিয়া কইরে কাজ নিছে, এসব রিসোর্ট হবে। ওই যে দেখতেছেন অনেকগুলি গাছ, ওইটার ওই সাইডেও মনে করেন যে অনেকগুলি রিসোর্ট হবে, অনেক বড় এরিয়া। দেখেন এইসব সার্সি কোম্পানির বোট, এই সার্সি কোম্পানির সব এক্সকাভেটর গাড়ি, সব সার্সি কোম্পানি। অনেক গাড়ি, অনেক লোক আছে সার্সি কোম্পানি, অনেক ভালো কোম্পানি। তো সবাই ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বর্তমানে পাথরের কাজ চলতেছে। আর এদিকটা দেখাইলেও এদিকটাও দেখেন, ওই শিপের ভিতরে সব পাথর আইছে, ও সাগরের ভিতরে দাঁড়ায় রয়েছে। ওই শিপেতে পাথর সব নামায়, এই পাথর সব শিপেতে নামায়। আর এই সাইডেও দেখেন কাজ চলতেছে, অনেক বড় এরিয়া আর অনেক বড় কোম্পানি। যারা আসবেন যোগাযোগ করে আসতে পারেন সার্সি কোম্পানিতে। সার্সি কোম্পানিতে আসলে আপনার ভালো হবে, কারণ সার্সি কোম্পানি অনেক বড় কোম্পানি। তো ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এরকম মালদ্বীপের যে কোনো খবর জানতে আমাদের কমেন্ট বক্সে জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।